হ্যাঁ জুনিয়র হোমিও বন্ধুরা, তোমাদের আরেকটি কেস আমি দেখাচ্ছি এবং শেখাচ্ছি। সেই সাথে সাথে আমার পোস্ট যেসব সাধারণ মানুষও দেখেন তারাও দেখুন, জানুন যে হার্টের রোগে আমাদের homeopathy চিকিৎসা কত ভালো, কত উপকারী। কথায় কথায় ওরা bypass surgery করতে বলে। আজকাল তো চিকিৎসা একটা ফ্যাশন হয়ে গেছে, খালি মুখ দিয়ে পাইপ ঢোকাও, পিছন দিক দিয়ে পাইপ ঢোকাও, এই এক্ষুনি ফুটো করে অপারেশন করতে হবে। ওই বিধান রায়ের আমলে তো এত ছিল না। নাটক, এখন নাটক বেশি চলছে, খাজনার থেকে বাজনা বেশি চলছে। এই যে ভদ্রমহিলা আমার সামনে বসে আছেন, বরানগরে থাকেন, ওনার হার্টের প্রবলেম হয়েছিল। হার্টের ইসিজি আমি আপনার তোমাদের রিপোর্ট দেখাচ্ছি, কার্ডিওগ্রাফি দেখাচ্ছি যে ওনার বাইপাস সার্জারির মতন ওটা ব্লক ছিল। ওনার সেই ব্লক, উনি চলাফেরা করতে পারতেন না, হাঁটতে পারতেন না, ওনার বুক ধড়ফড় করতো, কষ্ট হতো, দুপা চলতে পারতেন না। ওখানকার ডাক্তাররা কি বলেছিল, কি হয়েছিল, আমি বলার থেকে বাকিটা ওনার মুখ থেকে শোনা যাক। বলুন আপনার ঘটনাটা, আমি ডাক্তার বন্ধুদের দেখাবো এবং শেখাবো, আপনি বলুন।
আমি বলছি যে আমার তো হার্টের প্রবলেম ছিল, আমাকে ডাক্তারবাবু বলেছিলেন হার্টের ওই অপারেশন করতে হবে।
কোথায় কোথায় দেখিয়েছিলে?
কিন্তু আমি দেখিয়েছিলাম জেনিতে, আমার এখানে অনিন্দমকে দেখিয়েছিলাম, দীপঙ্কর ডাক্তারকে দেখিয়েছিলাম, প্রবালকে দেখিয়েছিলাম।
ডাক্তারের অত নাম বলতে হবে না, তুমি অনেক জায়গায় দেখিয়েছিলে, হার্টের ডাক্তারদের দেখিয়েছিলে, হসপিটালেও দেখিয়েছিলে।
আচ্ছা, আমি অনেক জায়গায় দেখেছিলাম, হার্টের দেখা দেখছিলাম, সব জায়গা দেখেছিলাম।
হুম,
কিন্তু উনি বলেছিলেন, তখন আমি এক জায়গাতে খবর পেলাম আপনার নাম করলো, উনি বললেন যে অপারেশন করতে হবে, হ্যাঁ করতে হবে, নাহলে অবস্থা খারাপ হবে।
না ওরা কি বললো? bypass surgery করতে হবে, না হলে অবস্থা খারাপ হবে।
আমার একটু মানে প্রবলেমও ছিল, হাফ লাগতো, আমার খুব কষ্ট হতো। আমি এরম খবর পেয়ে এনার কাছে খবর পেলাম যে উনি এরম ডাক্তার ভালো, আমি এখানে আসছি, আমি সত্যি খুবই ভালো, আমি এখনো বেঁচে আছি। এনার মানে ভগবান যাকে বলে আমার কাছে, ওনার ওষুধ খেয়ে আমি এখনো ভালো আছি। আমি যার জন্য সবাইকে বলি যে এখানে আসার জন্যে, যে সবাই ভালো থাকবে, যে উনি আমার কাছে উনি ভগবান। সত্যি এত ভালো ডাক্তার, মানে আমি বলতে পারবো না।
না, homeopathy প্রতি তোমার আস্থা বেড়েছে, সেইটাই আমার আমার মতো চিকিৎসা আমাদের অনেক বন্ধু বান্ধবীরা করে।
আচ্ছা একদম, হ্যাঁ সত্যি কথা, একদম একদম একদম। আমি সত্যি ডাক্তার আপনার কাছে আমি নমস্কার আপনাকে করবো সবসময়, কেন আমি অনেক জায়গাতেই বলেছি আপনার অবস্থা খারাপ, কিন্তু আপনি আমাকে এখনো আড়াই বছর ধরে বাঁচিয়ে রেখেছেন, এটা আমার কাছে সত্যি বড়। আর আমার ছেলেও বলে মা তুমি যাও, কষ্ট করেও আমার ছেলে আমাকে দিতে আসে যে মা তুমি যাও।
তোমাকে আমি সুস্থ রাখবো, homeopathy তে সুস্থ তুমি থাকবে, এটুকু ভরসা আমি তোমাকে দিলাম।
ঠিক আছে, নমস্কার।
তোমার তো বাড়ির লোক, তুমি খুশি হয়েছো মোটামুটি, তোমরা খুব স্যাটিসফাইড তোমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খুশি, নমস্কার। একদম সত্যি নমস্কার।
ঠিক আছে, ঠিক আছে, আশা করি ভালো থাকবে। এরকম চিকিৎসা আমাদের homeopathy তে অনেকেই করছে, আমাদের অনেক ডাক্তারবাবুরা homeopathy তে সাকসেস।
হ্যাঁ সত্যি নমস্কার। আমি তো
সাধারণ মানুষ যারা দেখছেন, দেখুন যে homeopathy তে ওনার নিজের ওনার মুখের কথা।
সত্যি কথা, আমি তো বলছি আমার মতন সবাই এগিয়ে আসুক, এখানে দেখুক ডাক্তারবাবুকে যে কিরম ডাক্তারবাবু, সত্যি ভগবান।
অনেকে তো আমি চারটি রসগোল্লা দিয়ে বলিনি যে আপনি চারটি রসগোল্লা খেয়ে বলুন।
সত্যি আমি নিচেতেও বল, আমি নিচেতেও সবাইকে বলো আমি এখানে এমনি আছি, ডাক্তারবাবু যে আমাকে ভালো করেছে, আমার কোনো কষ্ট নেই।
ঠিক আছে, এখন হাঁটা চলা কষ্টে আপনার কোনো ব্যথা ট্যাথা কিছু নেই, উনি গান গান প্রোগ্রাম করেন, সব দিক দিয়ে ভালো আছে।
আমি প্রোগ্রামও করি, আমি অগ্নি প্রোগ্রাম করি, বড় বড় প্রোগ্রামের সাথে যুক্ত আমি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সহযোগিতা করার জন্য।
নমস্কার, আপনাকেও নমস্কার, আপনিও ভালো থাকুন।
ঠিক ঠিক।